আমাদের খিদা না লাগে, আমাদের মন মানসিকতা ভালো থাকে, কিডনি ঠান্ডা থাকে, তার জন্য, বুঝছেন? ওকে। আর এই দেখেন আমাদের শিল্পী, সে কিন্তু এখন ল্যাপটপ দিয়ে খরগোশের মতো করে উঠে যাচ্ছে ছাদে। যার কথা না বললেই নয়, এখন আমাকে একটু হেল্প করতে হবে।
হ্যাঁ স্যার আমার একটা ব্লগ বানাচ্ছি,
হুম, কি বলা কি, তুমি যাও।
তুমি একটু পোস্ট করে রাখো, আমি একটু ধরি, আমি একটু ধরি, তুমি একটু পোস্ট করে রাখো, এটু কাটিয়ে রেখে দিও। লাও ক্যামেরাটা একটু সাইডে কর, হাতটা একটু সাইডে কর, তোর ক্যামেরাটা সরা বোকা চোদা, আমি উঠবো এটি ভিডিও করবো না।
কি পোস্ট করে রাখবো আমি? হ্যাঁ হ্যাঁ, তাহলে এটি থুই দেই, আমরা গিটারটা থুয়ে দিলাম, আর এই যে এটাও থুই দেই, যাও।
হ্যাঁ এই যে এখন রাব্বি আমার ইয়েটা ধরবে, গিটার রেখে দিছি, কিভাবে উঠি দেখেন, আমারটা ধর।
ওকে ওকে, হ্যাঁ হয়েছে, টিপ দেবো না আজকে। হ্যাঁ দেখেন কিভাবে আমাদের কষ্ট করে একদম নিচের থেকে ডিবের ছাদ উঠতে হয় একটা বাঁশ দিয়ে বয়ে বয়ে।
হ্যাঁ
আমাদের একটা ভিডিও বানাইতে জীবনের অনেক ঝুঁকি নিতে হয়, দেখতেই পারছেন। এরকম কষ্ট মনে হয় না আর কেউ করে, আমরা যত কষ্ট করি, কিন্তু আপনাদের কাছ থেকে ওরকমভাবে সাপোর্ট পাচ্ছি না।
হুম
কেন পাচ্ছি না আমরা তাও জানি না। ফোনটাকে এখন ঢেল দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও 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 ইয়ে দাও।
ওকে দাঁড়ান একটু পরে।
এই যে ক্যামেরাম্যান উঠতেছে, কতটা সারভাইভ করে আমরা ভিডিও বানাই দেখছেন। ওই যে দুজন দাঁড়ায় আছে, আসবে এখানে আবার। ই দেখিস দেখিস আর পড়িস না রে ভাই, পরে আবার আর এক ঝামেলা।
উঠেছি, কত খাটনি করে আমরা উঠলাম। দেখেন এরকম দুঃখ কষ্ট বেদনা দিয়ে আমরা কি ভিডিও বানাই, বিউটি পরে না, লাইক মেক পরে না, কি একটা অবস্থা ভাই।